আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের স্বাগতম। আজকে আমরা চলে আসলাম নোয়াখালী জেলায় বেগমগঞ্জ থানায় দুবাই প্রবাসী ভাইয়ের বাড়িতে। ভাই গত 15 দিন আগে আমাদের অর্ডার দিয়েছিলেন একটি 7 feet by 7 feet diamond capsule ডিজাইনের গেট আর দুইটি ব্যালকনি গোল্ডেন ডায়মন্ড ডিজাইনের ব্যালকনির অর্ডার দিয়েছিলেন ভাই। ইনশাআল্লাহ আজকে মাল আমরা সম্পূর্ণ মাল ফিটিং করে দেব। ভাইয়ের বাড়িতে আজকে সম্পূর্ণ মাল আমরা ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। গেট অবশ্য ফিটিং হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, কারেন্ট নাই, এই জন্য সম্পূর্ণ ভিডিওটা আমরা ফিটিং অবস্থায় দেখাইতে পারতেছি না। তো অবশ্য আমরা কোন কোম্পানির মাল দিয়ে এবং কি কি মাল দিয়ে আমরা তৈরি করেছি বিস্তারিত আপনারা দেখুন, জানতে পারবেন। স্টিলটেক কোম্পানির মাল দিয়ে 1.5 মিলি দিয়ে এবং 1.5 1.5 বক্স ফ্রেম, আউট ফ্রেম আর ভিতরে 1.5 বক্স দিয়ে আমরা বানিয়েছি এই ডায়মন্ড ক্যাপসুল ডিজাইনের গেট। আর এখানে ব্যালকনি ফ্রেম এক এক বক্স আর ভিতরে পাইপ 1.5 স্টিলটেক কোম্পানির মাল দিয়ে আমরা তৈরি করেছি। এরকম চমৎকার ডিজাইনের ব্যালকনি যদি আপনার বাড়ির জন্য লাগাইতে চান, কত টাকার স্কোয়ার ফিটের মাধ্যমে আপনি নিতে পারবেন, ভিডিওটি সম্পূর্ণ না টেনে বিস্তারিত দেখুন, তাহলে জানতে পারবেন। 1.5 দিয়ে প্রতি স্কোয়ার ফিট আপনারা 650 টাকার মাধ্যমে আপনার বাড়ির জন্য এরকম চমৎকার ডিজাইনের ব্যালকনি আপনি নিতে পারবেন। আর এরকম গেট যদি আপনারা নিতে চান, ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গোল্ডেন গেট, তাহলে 1.5 দিয়ে স্টিলটেক কোম্পানির মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট 1800 টাকার মাধ্যমে আপনারা বানাইতে পারবেন। আর যদি আপনার শিট ছাড়া নিয়ে থাকেন তাহলে 1700 টাকা, 1750 টাকার মাধ্যমে এরকম চমৎকার গেট আপনার বাড়ির জন্য নিতে পারবেন। দেখেন আমাদের পালিশের কোয়ালিটি এবং গেটের সৌন্দর্য কত সুন্দরভাবে আমরা পালিশিং করে পালিশ করেছি। দক্ষ মিস্ত্রি দ্বারাই আমাদের কাম করেছে চমৎকারভাবে দেখেন। এখানে আরো একটি ব্যালকনি আছে। অবশ্য সময়ের শর্টের জন্যে আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাতে পারতেছি না, অবশ্য কারেন্ট নাই, সন্ধ্যার সময় ভিডিও করলে কালারিং সুন্দর আসে না, এই জন্য এখনই ভিডিও করে দিচ্ছি। আর আমাদের যোগাযোগের ঠিকানা গোপালগঞ্জ জেলা, কাশিয়ানী থানা, রামদেব বাজার। আপনারা পৃথিবীর বিশ্বের যে কোনো প্রান্তের থেকে আমাদের মাধ্যমে ইমো বা হোয়াটসঅ্যাপে লগ ইন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রমজানের ঈদের শুভেচ্ছা থাকলো সবাইকে।
ঈদের উপলক্ষে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।